My roof garden.
দেশ এবং প্রবাসের সকল দর্শকদের আজকের দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের এই যে আমার যে ছাদ বাগান সেটি আপনাকে দেখাচ্ছি। এটা ছাদ বাগানটা মূলত আমি করেছি অর্গানিক সারে, যে সারে কোনো মানে সব জৈব পদার্থ, আমার রান্না বান্নার যত সবজি আছে যেগুলো উদ্দিষ্ট থাকে সেগুলো দিয়ে করেছি এবং বাগানটি খুব সুন্দরভাবে হয়েছে। এবং এই বাগানটি মূলত আমার উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটি জায়গা খালি রাখবো না এবং বাজারের উপর আমরা কি করব, চাপটা কমিয়ে আনব। এবং সেই উদ্দেশ্য করেই আমি আমার ছাদ বাগানটি করেছি। এবং ছাদ বাগানটি আপনাদের দেখতে খুব ভালো লাগবে। এবং ছাদ বাগানে কোনো রাসায়নিক সার বা কোনো পোকামাকড় মারার জন্য কোনো রাসায়নিক ইনসেক্ট আমরা ব্যবহার করিনি। এবং আমাদের এই ছাদ বাগানটা দিয়ে মূলত বিএডিসি তাদের ছাদ বাগান প্রকল্পর উদ্বোধন করে। এবং এখানে আমরা সবার প্রথমে ছাদ বাগানটা করি করোনার সময়, তখন অনেকগুলো, এবং তখন আমরা যত্ন নিতে পারতাম। এখন যেহেতু শীতকাল, শীতকালের জন্য আমরা মূলত শীতের যে প্রধান ফসল সেগুলাই আমরা করছি, লাউ, সিম এবং পাশাপাশি পাশাপাশি অন্যান্য ফুলের। এবং আজকের দিনটি অত্যন্ত ঠান্ডা বিদায় আজকে আমরা আমাদের বাসায় গরু গোস্ত পাক করা হয়েছে। আপনারা ভিডিওতে সেটি দেখবেন।
Special B.
আশা করি আপনারা আমাদের ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে দেখানো হবে কিভাবে দেশীয় পদ্ধতিতে গরুর গোস্ত রান্না করা হয় এবং সবগুলো মশলা দিয়ে আমরা এই গোস্তটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে শীতের সবজি দিয়ে হাতের নিজের গাছের সিম দিয়ে নিজের হাতে করা শুটকি মাছ পাক করা হচ্ছে, ঢেকে রাখা হয়েছে। এখন আমরা চুলাতে প্রেসার কুকার বসালাম, সেখানে সরিষার তেল দেওয়া হচ্ছে। আমাদের দেশীয় পদ্ধতি যেটা হাতে হাতে সাধারণত করা হয়, সেখানে আমরা এই সয়াবিনের পরিবর্তে সরিষায় ব্যবহার করি এবং সরিষাতে গরুর গোস্তের স্বাদ অন্যরকম আসে এবং ফ্লেভারটাও খুব সুন্দর হয়। গোস্তটা আমরা প্রেসার কুকারে দিচ্ছি তেল গরম হওয়ার পরে।
সুন্দর একটি কালার হয়েছে, তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আজকের মেনু ছিল পোলাও, গরু গোস্ত, বেগুন ভাজি এবং সালাদ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, আগামীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আপনারাও আমাকে দোয়া করবেন, আমিও আপনাদের দোয়া করব। এখানে আমাদের ভিডিওটি আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।